Hello guys, welcome to my channel. So আশা করি আপনারা সকলে ভালো আছেন। গাইস, আমি অনেক ভালো আছি। গাইস, আমি আজকে নতুন একটা প্রোডাক্ট আপনাদের সাথে রিভিউ করব। আশা করি আপনাদের ভিডিওটি কাজে লাগবে। তো এই প্রোডাক্টটি হচ্ছে একটি পানির বোতল। যে পানির বোতলটি, এটা হলো আপনার প্রাণ ব্র্যান্ডের, আর এটা হলো আপনার হাফ লিটার, মাত্র বিশ টাকা। আপনি যে কোনো শপেই পেয়ে যাবেন। তো বেসিক্যালি যারা জার্নি করতেছেন তাদের জন্য এটা এই প্রোডাক্টটি খুব হেল্পফুল হবে। তো যারা ইদানিং ট্রাভেল করতেছেন, তো আপনারা চাইলে আপনাদের সঙ্গে এই ব্র্যান্ডের পানির বোতলটি ইউজ করতে পারেন। আর এটা দাম দামও অনেক কম, সো ইজিলি ইউজ করতে পারবেন আপনারা। তো গাইস, আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।